হ্যাঁ, হ্যালো, আসসালামু আলাইকুম। So this is Samiul Islam. আজকে আমি আপনাদের সাথে ঢাকা স্টক এক্সচেঞ্জের গত সপ্তাহের ওভারভিউটা অ্যাকচুয়ালি আলোচনা করব। সো মার্কেট সামারি আলোচনা করার পরে আমরা ইন্ডেক্স নিয়ে কিছুক্ষণ আলোচনা করব এবং ইন্ডেক্সের পরে আমরা সেক্টর, অর্থাৎ কোন সেক্টরের প্রাইস বেড়েছে, কোন সেক্টরের প্রাইস কমেছে, অথবা সেক্টর ওয়াইজ মুভমেন্ট কেমন, ভলিউম কেমন, এগুলো নিয়ে কিছুক্ষণ কথা বলবো। আর সবশেষে আমরা কিছু অবজারভেশন লিস্ট শেয়ার করব যেটা আগামী সপ্তাহের জন্য পোটেনশিয়াল অথবা লাইক ভালো হতে পারে, ডিপেন্ড। সো ওভারঅল এগুলোই আমরা আলোচনা করব। সো আমরা আলোচনা শুরু করি। প্রথমত যেটা আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা স্টক এক্সচেঞ্জের লাস্টের দিনে টোটাল টার্নওভার ছিল 733 কোটি টাকা, আর সূচক 12 পয়েন্ট বেড়েছে আর কি, DSEX যেটা। আর আমরা যদি টপ 20 শেয়ার দেখি, আমরা টপ 20 টপে দেখতেছি লিন্ডে বিডি, একমি ল্যাব, আমরা একমি ল্যাব নিয়ে শেষের দিকে আরো ডিটেল কথা বলবো, সোনালী আঁশ, জিপি, সো ব্র্যাক ব্যাংক, এগুলো টপ 10 লিস্টে আছে, টপ 20 লিস্টে আছে। আর টপ গেইনার যদি আমরা দেখি, বেশিরভাগ ক্ষেত্রে আমরা লো পেইড আপ শেয়ার দেখতে পাচ্ছি, যেমন paper processing, Rahima food, Sonali paper, Monospool, Apex tannery. So top 10-এর ভিতরে আমরা মোটামুটি 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, আমরা 9টা শেয়ার দেখতেছি লো পেইড আপ। সো তার মানে বলতে পারি যে আমরা গত সপ্তাহের শেষের দিকে লো পেইড আপ শেয়ার গেইন করেছে। আচ্ছা, আমরা যদি মার্কেটের টার্নওভার কম্পেয়ার করি, সো যদি টার্নওভার দেখি, ফার্মাসিউটিক্যাল সেক্টর ছিল টপে এবং সেটা আগের দিনের থেকে পরের দিনের, অর্থাৎ গতকালের আগের দিনের থেকে গতকাল ট্রেড ভলিউম বেশি ছিল। ব্যাংক সেকেন্ড পজিশনে ছিল এবং সে রিমাইন লাইক সেম বা সিমিলার পজিশন ধরে রেখেছিল। আর ইন্ডেক্স কন্ট্রিবিউশন যদি দেখি, ইন্ডেক্সে ইসলামী ব্যাংক, কেবিপিপি অর্থাৎ খান ব্রাদার্স, এই শেয়ারটা ইন্ডেক্সে কন্ট্রিবিউট করছে, বিকন ফার্মা, কোহিনুর, ইউসিবি, বেক্স ফার্মা, এগুলো পজিটিভলি ইন্ডেক্সে কন্ট্রিবিউট করেছে। আর নেগেটিভ কন্ট্রিবিউশন ছিল জিপি আর রবি। অ্যাকচুয়ালি জিপি এবং রবি দুইটা শেয়ার মিলে ইন্ডেক্স নেগেটিভ ছিল 34 পয়েন্ট, অলিম্পিক 7 অর্থাৎ 41 পয়েন্ট, ব্র্যাক ব্যাংক 5 46 পয়েন্ট। অর্থাৎ যে শেয়ারগুলো গত 4-5 দিন মার্কেটে মোটামুটি আপ ট্রেন্ডে ছিল, সেই শেয়ারগুলো আসলে গতকাল ইন্ডেক্সে অ্যাকচুয়ালি নেগেটিভ কন্ট্রিবিউশন দিয়েছে। সো এই শেয়ারগুলো যদি তার অবস্থান ধরে রাখতো, যে শুধু জাস্ট অবস্থান ধরে রাখতো, তাহলে আমাদের আজকে মানে গতদিনের ইন্ডেক্স গেইন করতো টোটাল 70 পয়েন্টের মতো অ্যাকচুয়ালি। বাট যেহেতু কিছু বড় বড় big paid up share, big paid up ক্যাপিটালের share down ট্রেন্ডে ছিল এবং ইন্ডেক্সে নেগেটিভ কন্ট্রিবিউট করেছে, সো যে কারণে ইন্ডেক্স খুব বেশি বাড়েনি। বাট অনেকগুলো শেয়ার ভালো গেইন করেছে এবং কিছু লো পেইড আপ শেয়ারগুলো ভালো করেছে। সো আমরা যদি এরপরে মার্কেট সামারি দেখি, অর্থাৎ টোটাল টোটাল মার্কেটের ইন্ডেক্স গুলো দেখি আমরা, যদি আমরা 3 মান্থ পিরিয়ডের সেক্টর ওয়াইজ ইন্ডেক্স দেখি, আমরা দেখব যে ব্যাংক সেক্টর আসলে একটা নির্দিষ্ট জায়গায় অবস্থান করছে, মানে লাইক আপ ডাউন করতেছে না, শুধু জাস্ট অবস্থান ধরে রাখতেছে এবং একটু ভলিউম বাড়ছে। ম্যাকডি উপরের দিকে আসার চেষ্টা করতেছে। সিমেন্ট সেক্টর ডাউন ট্রেন্ডে, সিরামিক সেক্টর ডাউন ট্রেন্ডে, বাট সেটা আবার আপ ট্রেন্ডে আসার চেষ্টা করতেছে। ইঞ্জিনিয়ারিং সেক্টর ডাউন ট্রেন্ডে ছিল, আপ ট্রেন্ডে আসার চেষ্টা করতেছে। ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন ডাউন ট্রেন্ডে, ফুড অ্যান্ড অ্যালাইড আপ ট্রেন্ডে আসার চেষ্টা করতেছে। ফুয়েল অ্যান্ড পাওয়ার এটা আপ ট্রেন্ডে ছিল এবং সেটা এখন একটা নির্দিষ্ট জায়গায় স্ট্যাগনেট হয়ে আছে। ইন্স্যুরেন্স সেক্টর ডাউন ট্রেন্ডে, যদিও প্রায় পরপর অনেকদিন রেড ক্যান্ডেল শো করতেছে, কিন্তু সেটা একটু কাভার করার চেষ্টা করতেছে। IT sector down trend থেকে একটু রিকভার করার চেষ্টা করতেছে। জুট এটা আসলে ডাউন ট্রেন্ডে ছিল, বাট রিসেন্টলি এটা আপ ট্রেন্ডে চলে আসছে কিছু নিউজের কারণে। লাইফ ইন্স্যুরেন্স সেক্টর ডাউন ট্রেন্ডে ছিল, সেটা আবার আপ ট্রেন্ডে আসার চেষ্টা করতেছে। সো এরকম যদি আমরা ওভারঅল বলি যে কোন সেক্টরটা আসলে আপ ট্রেন্ডে, সো আমরা ফার্মাসিউটিক্যাল সেক্টরটা দেখতে পারি। ফার্মাসিউটিক্যাল সেক্টরটা আসলে আপ ট্রেন্ডে, 365 থেকে 382, যদিও মাঝখানে একটু কারেকশন হয়েছে এবং ভলিউম ভালো শো করতেছে। টেক্সটাইল সেক্টরটা আসলে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ডে ছিল, সেটা আপ ট্রেন্ডে আসার চেষ্টা করতেছে। ট্যানারি সেক্টরটা ডাউন ট্রেন্ডে ছিল, আপ ট্রেন্ডে আসার চেষ্টা করতেছে। তো এটা আমরা সেক্টরাল ওভারভিউ, অর্থাৎ কোন সেক্টর গুলো কেমন পারফর্ম করতেছে বা কি। সো ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে ফার্মাসিউটিক্যাল সেক্টরটা পোটেনশিয়াল, হয়তো আগামী কিছুদিন সেক্টরটা আপ ট্রেন্ডে থাকতে পারে। আর ট্যানারি সেক্টরটা রিসেন্টলি আপ ট্রেন্ডে আসার চেষ্টা করতেছে, এটা ফার্মাসিউটিক্যাল আর এটা ট্যানারি, এটা আপ ট্রেন্ডে আসার চেষ্টা করতেছে, ভলিউমও একটু বেড়েছে। Let's see আগামীতে কি হয়।
ওকে, আমরা যদি একটু স্টক নিয়ে কথা বলি এখন, স্টকের আগে ইন্ডেক্সটা দেখে নেই। ইন্ডেক্সটা আসলে গত পরপর 6 দিন ডাউন ট্রেন্ডে থাকার পরে এটা অ্যাকচুয়ালি একটু আপ ট্রেন্ডের চেষ্টা করতেছে, কিন্তু ভলিউম একটু বাড়লেও ইন্ডেক্স খুব বেশি বাড়েনি। যেটা আগেই বললাম যে কিছু big paid up share, big paid up ক্যাপিটালের share down ট্রেন্ডে ছিল, সেগুলো আসলে ইন্ডেক্সে বড় ধরনের যে একটা গেইন হওয়ার কথা ছিল সেটা হতে দেয়নি। বাট আমার কাছে যেটা মনে হচ্ছে ওভারঅল, যে ইন্ডেক্স বাড়ুক বা কমুক, সেক্টরাইজ মুভমেন্টের কারণে কিছু সেক্টর বাড়বে, কিছু সেক্টর কমবে, এবং আপস অ্যান্ড ডাউনের কারণে ইন্ডেক্স খুব বেশি গেইন না করলেও মার্কেটে এখন কেনা বেচার মতো একটা অবস্থায় আছে এবং একটু বুঝে শুনে দেখে একটু কেনা বেচা করা যেতে পারে। আর ওভারঅল যদি বলি যে যেহেতু ইন্ডেক্স একটা লং টার্ম রিসেশনে ছিল, লং টার্ম ডাউন ট্রেন্ডে ছিল, সেটা একটু আপ ট্রেন্ডে আসার চেষ্টা করতেছে, আর ইন্ডেক্স আপ ট্রেন্ড কনফার্ম করেছে। সো ওভারঅল লং টার্মের কথা যদি বলি, ইন্ডেক্স আপ ট্রেন্ডে যাবে, কিন্তু মাঝখানে একটু ফ্লাকচুয়েশন থাকবে, আপস এন্ড ডাউন থাকবে, কিন্তু ওভারঅল যদি লং টার্ম বলি, লং টার্মে ইন্ডেক্স আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনাই বেশি। আচ্ছা, আমরা একটু স্টক নিয়ে কথা বলি, যে আমরা আসলে কিছু স্টকের চার্ট দেখাতে চাই। সো এখানে আমি এটা যেটা ওপেন করে রাখছি এটা জেএমআই সিরিঞ্জ। জেএমআই সিরিঞ্জ এটা লো পেইড আপ শেয়ারের ভিতরে পড়তো, কিন্তু গত 2 বছর আগে ডিভিডেন্ড একটা বিগ বোনাস ডিভিডেন্ড দেওয়ার কারণে শেয়ারটা অলরেডি 300 কোটি 30 কোটির যে একটা বাধ্যবাধকতা ছিল সেটা ফিল আপ করেছে। বাট তারপরেও 30 কোটি পেইড আপ, স্টিল মার্কেটে লো পেইড আপ ক্যাপিটালের শেয়ার। আর এটা রিসেন্ট যে ট্রেন্ড শো করে যে এটা আসলে একটা ডাউন ট্রেন্ড সাইকেল কমপ্লিট করে, যেটা সর্বনিম্ন প্রাইস ছিল 123 টাকা, সেখান থেকে শেয়ারটার প্রাইস অ্যাকচুয়ালি আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করতেছে এবং এখন সাইড ওয়েতে মুভ করতেছে। সো এটা 123 টাকা থেকে 179 টাকায় এসে আবার ডাউন ট্রেন্ডে যায় এবং আবার 179 টাকায় আসে। কিন্তু আমরা যদি লাস্ট যে কয়টা মুভমেন্ট ছিল যদি আমরা এটা কনসিডার করি, এটা আসলে আমার কাছে মনে হচ্ছে যে শেয়ারটা আপ ট্রেন্ড কনফার্ম করার পথে। আর যেহেতু মার্কেটে লো পেইড আপ শেয়ার ভালো মুভ করতেছে এবং গত মার্কেটে লো পেইড আপ শেয়ার, লো পেইড আপ ক্যাপিটালের শেয়ারগুলো প্রাইস আপ ট্রেন্ডে যাওয়ার চেষ্টা করেছে এবং অনেকগুলো চলে গেছে। সো নেক্সট উইকে বা শর্ট টাইমের জন্য এটা একটা গ্যাপ তৈরি হতে পারে, because যেহেতু মার্কেটে লো পেইড আপ শেয়ারের প্রাইস বাড়তেছে। আর আরেকটা বিষয়, এটার ফ্লোর প্রাইস ছিল 256 টাকা বা 256 টাকার কাছাকাছি।
আমি যেটা দেখলাম যে মার্কেটে বেশিরভাগ শেয়ার যেগুলো লাইক একটু পরিচিত, তো বেশিরভাগ শেয়ার আসলে তার ফ্লোর প্রাইস আবার টাচ করেছে। যেটা ফ্লোরে ছিল, ফ্লোর তুলে দেওয়ার পরে যে প্রাইসটা কমেছিল, এই রিসেন্ট মুভমেন্টে বেশিরভাগ শেয়ার আবার ফ্লোর প্রাইস টাচ করেছে, কিন্তু দু একটা বা কিছু শেয়ার টাচ করেনি, যেটার ভিতরে এটা একটা শেয়ার যে এখনো তার ফ্লোর প্রাইস টাচ করেনি। তো মার্কেট একটু ভালো থাকলে বা একটু সাপোর্ট দিলে এটা যে কোনো সময় ফ্লোর প্রাইসের কাছাকাছি যাওয়ার একটা সম্ভাবনা আবার আছে। জাস্ট এটা একটা অ্যাজাম্পশন। আর শেয়ারটা মার্কেট আগে ভালো প্লে করতো, মানে আপস এন্ড ডাউন হতো, ধামধাম মার্কেটে প্রাইস বেড়ে যেত, আবার কমতো, আবার বেড়ে যেত। সো সেই ক্ষেত্রে আমরা একটা আশা করতে পারি যে হয়তো প্রাইস আপ হবে। আর শেয়ারটার প্রাইস যে পজিশনে আছে আসলে এর থেকে কমার কোনো আর সুযোগ নাই। আর যেহেতু আপস এন্ড ডাউন হতো, সো এখান থেকে একটা আপ মানে আপে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে অ্যাকর্ডিং টু the chart. এখন ডিপেন্ড করে মার্কেট কিভাবে রিয়াক্ট করে। ভলিউমও ভালোই মনে হচ্ছে। সো এটা আমার একটা অবজারভেশন লিস্টের one of the important বা মেইন শেয়ার, যেটা আপনারা অবজারভেশন লিস্টে রাখতে পারেন। বাট অবশ্যই কেনা বেচার জন্য ফার্দার অ্যানালাইসিস, ইনফরমেশন, ফান্ডামেন্টাল সবকিছু দেখে অ্যানালাইসিস করে ডিসিশন নেবেন। আমি জাস্ট আমার একটা মতামত শেয়ার করলাম মাত্র। আমার পরবর্তী অবজারভেশন লিস্টে যেটা আছে সেটা হচ্ছে যে একমি ল্যাবরেটরিজ। এই শেয়ারটার লোয়েস্ট ছিল 60-এর বা 55-র কাছাকাছি, আর লাইফ টাইমে হাই ছিল এটা 135 টাকা। আর রিসেন্টলি এটা আসলে আপট্রেন্ডে এসেছে, 62 টাকা থেকে 90 টাকার কাছাকাছি আছে। যদিও একটা 50%-এর মতো গেইন উইদিন লাইক জুন থেকে এখন সেপ্টেম্বর, এর ভিতরে একটা 50%-এর মতো গেইন হয়েছে। কিন্তু রিসেন্ট ভলিউম বা ট্রেন্ড যেটা ইন্ডিকেট করে এবং সেক্টর যেটা ইন্ডিকেট করে, হয়তো শেয়ারটা আরেকটু উপরের দিকে যেতে পারে। কবে যাবে এটা not sure, but fundamentally যেহেতু শেয়ারটা অনেক বেশি ভালো, ইপিএস, এনএভি এগুলো ভালো, এবং এটা আসলে বিএনপি সরকারের স্বাস্থ্যমন্ত্রী ছিল মিজানুর রহমান সিনহা, এই কোম্পানিটার উনি একজন বোর্ড অফ ডিরেক্টরের সদস্য। সো ফান্ডামেন্টালটাও ভালো। সো ওভারঅল এটা আমার কাছে একটা অ্যাট্রাকটিভ শেয়ার মনে হচ্ছে for the time being. But আপনারা আরেকটু অ্যানালাইসিস করে ইপিএস, এনএভি এগুলো দেখে আপনারা আপনাদের ডিসিশন নিতে পারেন। আর আমার এরপরের যেটা আমার অবজারভেশন লিস্টে অ্যাপেক্স ফুটওয়্যার, ফুটওয়্যার সেক্টরের অন্যতম একটা ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার। আমরা বিভিন্ন অলিতে গলিতে অ্যাপেক্স এর শোরুম দেখতে পাই। অ্যাপেক্স ফুটওয়্যার বা অ্যাপেক্স এর যে জুতা, এটা আসলে তারই শেয়ার। শেয়ারটা মার্কেটে ভালো আপস এন্ড ডাউন হয়। এটা 2013-তে 161 টাকা থেকে লাইক এক টানে এটা 476 টাকা উঠেছিল তখন 2013-তে। আর এরপরে অনেকদিন শেয়ারটা ডাউন ট্রেন্ডের দিকে ছিল, বাট মাঝখানে আপস এন্ড ডাউন ছিল, কিন্তু ডাউন ট্রেন্ড শো করতেছে। আর 2021-এর পরে শেয়ারটা আসলে আপ ট্রেন্ডে আসে এবং আপস এন্ড ডাউন করে শেয়ারটা সর্বোচ্চ আবার 367 টাকা পর্যন্ত উঠেছিল। আর এখন শেয়ারটা একটা ইয়েতে আছে, সাপোর্ট লেভেল ক্রস করে একটু আপ ট্রেন্ডে শো করতেছে। যদি আমরা একটা চার্ট এখানে ড্র করি, মানে একটা রেখা ড্র করি, আমরা দেখতে পাবো যে একটা স্ট্রেট লাইন আপ ট্রেন্ড, একটা স্ট্রেট লাইন শো করতেছে। আর রিসেন্টলি শেয়ারটার আসলে ভলিউম ভালো। তো একটা বিগ গেম বা একটা বিগ রেস, এটা আসলে লাইক ডিউ, ওটা শেয়ারটা একটা বিগ রেস ডিউ হয়ে আছে, because প্রথমত শেয়ারটার সামনে ডিভিডেন্ড দিবে, দ্বিতীয়ত শেয়ারটা অনেকদিন থেকে একটা নির্দিষ্ট লেভেলের মধ্যে স্টে করতেছে, আর তৃতীয়ত শেয়ারটা একটা low paid up capital share. আমি যদি আরেকটু ডিটেল আপনাদেরকে দেখাই, সো আমি অ্যাপেক্স ফুটওয়্যারে যাওয়ার চেষ্টা করতেছি। অ্যাপেক্স ফুটওয়্যার এটা মার্কেটে মাত্র 14 কোটি টাকার শেয়ার আছে, 14 কোটি হচ্ছে পেইড আপ ক্যাপিটাল। ডিরেক্ট এর আগে কিছু ডিরেকশন অনুসারে যেহেতু কোম্পানিগুলো 30 কোটি টাকা পেইড আপের একটা বাধ্যবাধকতা আছে, তো এই কোম্পানিটা এখনো 30 কোটি টাকা পেইড আপ ক্যাপিটাল ফুলফিল করেনি। দ্বিতীয়ত শেয়ারটা ভালো ডিভিডেন্ড দেয়, মোটামুটি 50%, 30%, 35% করে ক্যাশ ডিভিডেন্ড দেয়। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে শেয়ারটা আগামীতে একটা ভালো বোনাস ডিভিডেন্ড দেওয়ার সম্ভাবনা আছে, because এটা 30 কোটি টাকা পেইড আপ ফুলফিল করতে হবে। যদি আমরা রিসেন্ট কিছু বছরের ইপিএস দেখি, ইপিএস লাস্ট ইয়ারে 12 টাকা ছিল, তার আগে 11 টাকা ছিল। সো এবারও মোটামুটি ইপিএস ভালো। গত মাস থেকে এ মাসে ইনস্টিটিউশনের যে পার্সেন্টেজ সেটা 25.72 থেকে 26.22, অর্থাৎ ইনস্টিটিউশন পজিশন বেড়েছে।
আর আরেকটা নিউজ যেটা আমি এর আগেও ডিসকাস করেছিলাম, আবারও আজকে একটু ডিসকাস করি, সেটা এই শেয়ারটার একটা রিসেন্টলি অ্যাসেট রিভ্যালুয়েশন করা হয়েছে এবং সেটা ওদের বোর্ড অফ ডিরেক্টর থেকে অ্যাপ্রুভও করা হয়েছে যে the company has informed that the board of director has accepted the approved the land revaluation report assessed by Malek Siddiqui Wali, Chartered Accountant. The revaluation was based on the audited financial statement of the company as on June 30, 2023. The summary of the valuation of the land is given below. Particular all existing land of Apex Footwear net book value was like 144 বলি, 144 ছিল। যদি আমরা 3 3 6 2 144 কোটি ছিল, সেটার মার্কেট ভ্যালু 512 কোটি টাকা হয়েছে। অর্থাৎ অ্যাসেট রিভ্যালুয়েশন করে মোর দেন 3 টাইমস হয়েছে এবং যেটা রিভ্যালুয়েশন সারপ্লাস 368 কোটি টাকা। অর্থাৎ এই যে 368 কোটি টাকা অ্যাসেট রিভ্যালুয়েশন সারপ্লাস, এটা আসলে এটার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা এখনো ইনকর্পোরেট করা হয়নি এবং এটা যখন নেক্সট ডিভিডেন্ড দিবে, সেই ডিভিডেন্ডের সময় এটা ইনকর্পোরেট করা হবে। আর যেহেতু কোম্পানিটার 30 ক্রোর টাকা পেড আপ এখনো ফুলফিল হয়নি, তো আমার মনে হয় যে একটা বিগ বোনাস শেয়ার এটা আসতে পারে খুব রিসেন্ট, হয়তো মাসখানেকের ভিতরেই। তো সবকিছু মিলেই আমি এটা নিয়ে খুব আশাবাদী। এখন আপনারা further assessment, analysis, information collect করে দেখতে পারেন। এটা ছিল আমার আজকের ডিসকাশন। সো আশা করি ডিসকাশন থেকে আপনারা উপকৃত হবেন। আর ওভারঅল আপনাদের যদি কোনো শেয়ার নিয়ে কোনো কোশ্চিন থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই সেটা লাইক জানানোর চেষ্টা করবেন। আমি আমার দিক থেকে যতটুকু সম্ভব আমার সীমিত বা সীমাবদ্ধ নলেজের ভিতরে আমি সেটা রেসপন্স করার ট্রাই করব। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আমি আরো কিভাবে ভিডিও ইমপ্রুভ করতে পারি, কোন কোন স্টক বা শেয়ারের ডিটেল অ্যানালাইসিস জানতে চান, কোন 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 স্টকের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস জানতে চান। সো আবারও কথা হবে ইনশাল্লাহ, সে পর্যন্ত ভালো থাকেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।